শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
Welcome to ten minute school. আজকে আমরা যে বিষয়টি নিয়ে ক্লাস করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বাংলা প্রথম পত্র সিলেবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ, যার নাম হচ্ছে আমার পথ। আমরা কিন্তু শব্দার্থ দেখতে পাচ্ছি যেখানে রয়েছে কর্ণধার। কর্ণধার মানে হচ্ছে নেতৃত্ব প্রদানের প্রদানের সামর্থ্য আছে এমন ব্যক্তি। কুর্নিশ, কুর্নিশ মানে হচ্ছে অভিবাদন বা সম্মান প্রদর্শন। পরবর্তীতে দেখো রয়েছে অভিশাপ রথের সারথি। অভিশাপ রথের সারথি বলতে বোঝানো হয় যে সমাজের নিয়ম পাল্টাতে গেলে বাধার সম্মুখীন হতে হয়, সমাজ রক্ষকদের আক্রমণের শিকার হতে হয়। বন্ধুরা, তোমরা যদি একটু চিন্তা করে দেখো যে সমাজের যে নির্দিষ্ট কিছু নিয়ম কানুন রয়েছে, তোমরা কিন্তু চাইলেই সেই নিয়ম কানুনগুলো পরিবর্তন করতে পারবে না। সেই নিয়মটি যতই অযৌক্তিক হোক হোক কিংবা তোমার জন্য যদি সেটা উপকারী নাও হয়, সেক্ষেত্রেও কিন্তু তুমি চাইলেই সেই নিয়মের পরিবর্তন করতে পারো না, কারণ বেশ কিছু বাধার সম্মুখীন তোমাকে হতে হয়। এ কথা জেনেও বা এই ধরনের সমস্যার কথা জেনেও নজরুল কিন্তু তার বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। সকল অন্যায়ের বিরুদ্ধে তিনি অভিশাপ হয়ে আবির্ভূত হয়েছেন এবং নিজেই বসেছেন রথ চালক তথা সারথির আসনে। পরবর্তীতে রয়েছে মেকি। মেকি শব্দের অর্থ হচ্ছে মিথ্যা বা কপট। সম্মার্জনা হচ্ছে মেঝে ঘষে পরিষ্কার করা এবং আগুনের ঝান্ডা হচ্ছে অগ্নি পতাকা বা আগুনের সব শুদ্ধ করে নিয়ে সত্য পথে উড়ানো নিশান। বন্ধুরা, তোমরা যখন এই শব্দার্থ পড়ছো তখন নিশ্চয়ই তোমরা তোমাদের পাঠটির সাথে মিলাতে সক্ষম হচ্ছ এবং তোমরা বুঝতে পারছো যে পাঠটিতে শব্দের অর্থগুলো কি কারণে বা কিভাবে ব্যবহার করা হয়েছে। এরপরও তোমরা কিন্তু আমরা যখন পাঠটি পড়ছিলাম তখনও কিন্তু আমরা শব্দের অর্থগুলো ব্যাখ্যা করার চেষ্টা করেছিলাম। তাই আশা করি তোমাদের কোনো সমস্যাই বোঝার ক্ষেত্রে হয়নি। পরবর্তী অংশে দেখো রয়েছে, আমরা চলে যাচ্ছি পাঠ পরিচিতিতে। পাঠ পরিচিতি অংশে প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের সুবিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রুদ্রমঙ্গল থেকে সংকলিত হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু তোমরা অবশ্যই খুবই ভালোভাবে মনে রাখবে যে প্রবন্ধ গ্রন্থ কোথা থেকে সংকলিত হয়েছে বা কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত হয়েছে, সেটি হচ্ছে রুদ্রমঙ্গল থেকে সংকলিত হয়েছে। আমার পথ প্রবন্ধে নজরুল এমন এক আমির আহ্বান আবাহন প্রত্যাশা করেছেন যার পথ সত্যের পথ, সত্য প্রকাশে তিনি নির্ভীক অসংকোচ। অর্থাৎ বলতে চাওয়া হয়েছে যে আমার পথ প্রবন্ধে বারবার বলা হয়েছে যে আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। এখানে এই যে আমি বলতে যে বারবার আবাহন জানানো হয়েছে, প্রত্যাশা করা হয়েছে, সেখানে আমি হচ্ছে যে সত্যের পথের দিকে এগিয়ে যাচ্ছে বা সত্য প্রকাশে কাজী নজরুল ইসলাম নির্ভীক ছিলেন, অসংকোচ ছিলেন। সেই তার যে সেই মনোভাব সেটিকে তিনি সেই আমির মাধ্যমে প্রকাশ করেছেন।
পরবর্তীতে রয়েছে তার এই আমি ভাবনা বিন্দুতে সিন্ধুর উচ্ছ্বাস জাগায়। বিষয়টি কিরকম? নজরুল প্রতিটি মানুষকে পূর্ণ এক আমির সীমায় ব্যপ্ত করতে চেয়েছেন। একই সঙ্গে এক মানুষকে আরেক মানুষের সঙ্গে মিলিয়ে আমরা হয়ে উঠতে চেয়েছেন। অর্থাৎ তিনি কিন্তু সম্মিলিতভাবে এক মানুষের সাথে একসাথে মিলেমিশে কাজ করার কথা বলেছেন। তিনি প্রত্যেকটি মানুষের মধ্যে আমি হিসেবে বা আমিত্বের যে একটি জায়গাটা, অর্থাৎ আত্মজাগরণের যে একটি জায়গাটা, সেটি জাগ্রত করার প্রত্যাশা ব্যক্ত করেছেন। সমাজে একশো মানুষ যখন সত্যের পথে চলবে তখন তিনি প্রত্যাশা করেছেন যে এই আমরা, অর্থাৎ এই একশো মানুষ সকলে মিলে যখন একসাথে এগিয়ে যাবে তখন সমাজের উন্নতি, সমাজের সকল মিথ্যা, মেকি কিংবা অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে যেগুলো আমরা কিন্তু আমাদের গল্পে পড়েছি, সেগুলো খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। পরবর্তীতে দেখো রয়েছে স্বনির্ধারিত এই জীবন সংকল্পকে তিনি তার মতো করে আরও যারা সত্য পথের পথিক হতে আগ্রহী তাদের উদ্দেশ্যে ছড়িয়ে দিতে চান। এই সত্যের উপলব্ধি কবির প্রাণ প্রাচুর্যের উৎসবিন্দু। তিনি তাই অনায়াসে বলতে পারেন, আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। পরবর্তী অংশ রয়েছে রুদ্র তেজে মিথ্যার ভয়কে জয় করে সত্যের আলোয় নিজেকে চিনে নিতে সাহায্য করে নজরুলের এই আমি সত্তা। তার পথ নির্দেশক সত্য অবিনয়কে মেনে নিতে পারে, কিন্তু অন্যায়কে সহ্য করে না। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কাজী নজরুল ইসলামের এই যে পথ নির্দেশক সত্য, সেটি কিন্তু অবিনয়কে মেনে নিতে পারবে। অর্থাৎ মিথ্যা বলার থেকে তিনি সত্যের যে সত্যের যে দম্ভ রয়েছে, সত্যের যে অহংকার রয়েছে, সেটিকে তিনি সঠিক বলেছেন, সেটিকে তিনি মেনে নিতে রাজি রয়েছেন, কিন্তু মিথ্যা কিংবা অন্যায়কে তিনি প্রশ্রয় দিতে কখনোই রাজি ছিলেন না। সমাজ এবং সমকাল পর্যবেক্ষণের মধ্য দিয়ে প্রাবন্ধিক দেখেছেন যে সুস্পষ্টভাবে নিজের বিশ্বাস আর সত্যকে প্রকাশ করতে না জানলে তৈরি হয় পরনির্ভরতা, আহত হয় আমাদের ব্যক্তিত্ব। নজরুলের কাছে এই ভগ্ন আত্মবিশ্বাসের গ্লানি গ্রহণযোগ্য নয়। এর পরিবর্তে তিনি প্রয়োজনে দাম্ভিক হতে চান, কেননা তার বিশ্বাস সত্যের দম্ভ যাদের মধ্যে রয়েছে তাদের পক্ষে কেবল অসাধ্য সাধন করা সম্ভব। বন্ধুরা, আশা করি তোমরা কিন্তু পাঠ পরিচিতি অংশটি ভালো মতো বুঝতে পারছো। দেখো নজরুল এই প্রবন্ধে কি দেখিয়েছেন। নজরুল এই প্রবন্ধে দেখিয়েছেন তিনি ভুল করতে রাজি আছেন, কিন্তু ভণ্ডামি করতে তিনি প্রস্তুত নয়। ভুল জেনেও তাকে ঠিক বলে চালিয়ে দেবার কপটতা বা জেদ তার দৃষ্টিতে ভণ্ডামি।
এই ভুল ব্যক্তির হতে পারে, সমাজের হতে পারে, কিংবা হতে পারে কোনো প্রকার বিশ্বাসের। তবে তা যারই হোক আর যেমনই হোক, এর থেকে বেরিয়ে আসাই নজরুলের একান্ত প্রত্যাশা। তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো যে আমরা যখন গল্প প্রবন্ধটি পড়েছিলাম তখন নজরুলের একটি কথা জেনেছিলাম যে ভুলকে ঠিক বলে দিয়ে দশজনের মিথ্যা শ্রদ্ধা তিনি কখনোই প্রত্যাশা করেন না এবং তিনি কখনোই জেদের বশে কখনোই ভুলকে ঠিক বলে চালিয়ে দিতে চান না। এই কথাটি কিন্তু এখানে আবার বলা হয়েছে। তবে তিনি জানেন যে এই বেরিয়ে আসা সম্ভব হলেই মানুষের মধ্যে বা মানুষের সঙ্গে মানুষের প্রাণের সম্মিলন ঘটানো সম্ভব হবে। মনুষ্যত্ববোধে জাগ্রত হতে পারলে ধর্মের সত্য উন্মোচিত হবে। এটি কিন্তু আমরা যে একদম প্রবন্ধটির শেষ দিকে যে পড়েছিলাম যে মানুষ ধর্মটাই আসলে সব থেকে বড় ধর্ম, সেটিকে প্রাধান্য দিয়ে বলা হয়েছে। এক ধর্মের সঙ্গে অপর ধর্মের বিরোধ মিটে যাবে, সম্ভব হবে গোটা মানব সমাজকে ঐক্যবদ্ধ করা, আর এই ঐক্যের মূল শক্তি হলো সম্প্রীতি। বন্ধুরা, আশা করি তোমরা এই পাঠটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো এবং আমার পথে যে বিষয়টি বলা হয়েছে যে সত্যের পথে সবসময় চলার জন্য, সেটি তোমরা তোমাদের নিজেদের জীবনেও চেষ্টা করবে মেনে চলার জন্য, সেটি আমরা সবাই প্রত্যাশা করি। আর আজকের ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবগুলো বিষয় বুঝতে পেরেছো।